গোলাপ শব্দটাকে ভাঙা যায় না, এজন্য এটাকে বলে হচ্ছে মৌলিক শব্দ। যে শব্দে কোনো বিভক্তি না থাকে তাকে আমরা বলি শূন্য বিভক্তি। কাক যখন নিদ্রায় যায় তখন সে কেমনে নিদ্রায় যায়? আহ চিৎপটাং। আর ভাষার উপকরণ হচ্ছে বাক্য, কারণ বাক্য ছাড়া আমরা ভাষা তৈরি করতে পারি না। আচ্ছা, আমরা এখন আলোচনা করব বাংলা ভাষা ও সাহিত্য অংশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম ধাপের প্রাইমারি নিয়োগ পরীক্ষার বাংলা অংশটুকু নিয়ে। দেখুন, এখানে টোটাল প্রশ্ন ছিল সেভেন্টি ফাইভ, পঁচাত্তরটি প্রশ্ন ছিল। তার মধ্যে থেকে প্রথম একুশটা প্রশ্ন ছিল বাংলার, আর একুশটা প্রশ্নের মধ্যে অধিকাংশ প্রশ্নগুলো ছিল এতটাই সহজ যে যারা মুখস্থ করেছে এদেরকে ছাড়া সবাই পারবে। মুখস্থ কিছু প্রশ্ন আছে যে সরাসরি মুখস্থ দেওয়া যায়, আবার কিছু প্রশ্ন আছে যেটাকে আলোচনা করে বুঝে শুনে এরপরে পড়তে হবে। আচ্ছা, এখন আসুন আমরা যাব হচ্ছে বাংলা অংশ নিয়ে। শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? এটা আমরা ছোট্ট এক মিনিটে এই জায়গা থেকে যত প্রশ্ন আসুক যেন সবগুলো আমরা উত্তর দিয়ে আসতে পারি। আমরা প্রথমে কি জানি? বর্ণ। বর্ণের আগে কি থাকে? ধ্বনি। ধ্বনি মানে কি? মানুষের মুখ নিঃসৃত আওয়াজ, এটাকে বলে ধ্বনি। ধ্বনিকে লিখে প্রকাশ করলে বলে বর্ণ। কয়েকটা বর্ণ মিলে গঠিত হয় একটা শব্দ, কয়েকটা শব্দ মিলে গঠিত হয় কি একটা বাক্য, আর এক বা একাধিক বাক্য মিলে কি গঠিত হয়? ভাষা, তাই না? এখানে প্রশ্নটা কি বলছে যে শব্দের ক্ষুদ্রতম অংশ কি? শব্দের ক্ষুদ্রতম অংশ এখানে কি লেখা আছে দেখুন তো, ভাব, বর্ণ, পদ, ধ্বনি। ক্ষুদ্রতম মানে কি? এর চেয়ে আর ছোট হতে পারে না। ক্ষুদ্রতম মানে এটা কি? এর চেয়ে আর ছোট হতে পারে না। আমরা আজকে শিখবো এখান থেকে প্রায় আট থেকে দশটা প্রশ্ন, কনফিউজিং প্রশ্ন, সবগুলো শিখবো। যদি বলে একেবারে মূল কি? ভাষার মূল হচ্ছে ধ্বনি, বাক্যের মূল হচ্ছে ধ্বনি, শব্দের মূল হচ্ছে ধ্বনি, বর্ণের মূল হচ্ছে ধ্বনি। ধ্বনি ছাড়া আমরা কোনো কিছু প্রকাশ করতে পারি না, এটাকে বলে উপাদান। আর ভাষার উপকরণ হচ্ছে বাক্য, কারণ বাক্য ছাড়া আমরা ভাষা তৈরি করতে পারি না। আবার বাক্যের মূল উপকরণ হচ্ছে শব্দ, শব্দ ছাড়া বাক্য তৈরি করতে পারি না। আবার দেখুন, শব্দের মূল উপকরণ হচ্ছে বর্ণ, এক বা একাধিক বর্ণ ছাড়া আমরা একটা শব্দও তৈরি করতে পারি না। এই বর্ণ উচ্চারণ করতে হলে প্রথমে আমাকে উচ্চারণ করতে হলে প্রয়োজন ধ্বনি। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? শব্দের ক্ষুদ্রতম অংশকে বলে সবচেয়ে ছোট অংশ যেটা, সেটার নাম হচ্ছে কি? ধ্বনি। তাহলে শব্দের সবচেয়ে ছোট অংশ যেটা, সেটাকে আমরা কি বলি? ধ্বনি বলি। তাহলে যান দ্বিতীয় অংশ, চাঁদ মুখ এর ব্যাস বাক্য কোনটি? ভাগ্য বলে যেটা বলে নাই কোন সমাস, উপমান না উপমিত নাকি রূপক? এটা নিয়ে বাংলা ব্যাকরণবিদদের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার একটা বলেছেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় স্যার আরেকটা বলেছেন, এনামুল হক স্যার একটা বলেছেন, ভাষাবিদ আব্দুল হাই স্যার একটা বলেছেন। প্রত্যেকেই একজন বলছেন রূপক, একজন বলছেন উপমিত, একজন বলছেন উপমান, এবং তারা প্রত্যেকেই তাদের স্ব স্ব মতের পক্ষে যুক্তি দেখিয়েছেন। তাহলে দেখুন, চাঁদমুখ বলতে কি বুঝি?
চাঁদ রূপ মুখ, চাঁদ রূপ মুখ, এটা রূপক। আমাদের মুখ কখনো চাঁদ হতে পারে না, আমরা চাঁদের সাথে তুলনা করতে পারলেও এটা কখনো চাঁদ হয় না। প্রশ্নটা আসছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সালের অ্যাঙ্গেল থেকে। প্রশ্ন নং তিন, চর্যাপদ কোন ছন্দে লেখা? আমরা জানি বাংলা সাহিত্যের কতগুলো ছন্দ আছে, ষড়বৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। ষড়বৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। একটু দেখুন তো যে আসলে এই চর্যাপদ মূলত কোন ছন্দে লেখা বা কোন ছন্দে লেখা থাকতে পারে আপনার মতে, একটু দেখে বলবেন। চর্যাপদ হচ্ছে আমাদের অনেকটা মাত্রাবৃত্ত ছন্দের মতো। কায়া তরুবর পাঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠা কালো, কায়া তরুবর পাঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠা কালো। তার মানে এখন যদি আমরা যেটা দেখি মাত্রাবৃত্ত ছন্দ, যেটাই মাত্রাবৃত্ত ছন্দের সাথে মিল আছে। আর ছন্দটা বিস্তারিত বোঝার জন্য আমাদের biddabari youtube channel অথবা আমাদের জুম ক্লাসে যুক্ত হলে আপনি খুব সহজেই যে কোনো একটা বাক্য দেখেই সেটা কোন ছন্দে লেখা, সেটা স্বরবৃত্ত না অক্ষরবৃত্ত না মাত্রাবৃত্ত নাকি হচ্ছে অন্তমিলহীন, এটা খুব সহজেই বুঝতে পারবেন। শেষ করলাম। চার নম্বর কেসে what is the Bengali meaning of time is up, এর বাংলাটা কি? টাইম is up এটা হচ্ছে একটা ইডিয়ম, অর্থাৎ হচ্ছে সময় শেষ। আমরা কি করি পরীক্ষার হলে যখন থাকি, যখন পরীক্ষার গার্ড দিই তখন আমরা কি বলি, আর মাত্র পনেরো মিনিট, আর মাত্র দশ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট, টাইম is up বলে খাতা টান দেওয়া শুরু। হ্যাঁ, যেহেতু শিক্ষক মানুষ, তাহলে আমাদের তখন কাজ কি, টাইম is up বলে শেষ, খাতা নেওয়া শেষ। তাহলে দেখুন এটার মানেটা হচ্ছে সময় শেষ হয়েছে অলরেডি আপনার। তাহলে টাইম is up এটা শব্দের অর্থ কি, শেষ সময়, টাইম is up. এটা হচ্ছে ইংরেজিতে বলে ইডিয়ম, বাংলায় বলে এটাকে বাগধারা। এই ইডিয়মের কিছু বাগধারার কিছু বাংলা অংশ আছে, এটা একটু মুখস্থ রাখতে হবে, বা বাংলায় পারিভাষিক শব্দ হিসেবে এটা এসেছে। সাহিত্যিক শওকত উসমানের প্রকৃত নাম কি? উনি মুক্তিযুদ্ধ ভিত্তিক বেশ কিছু সাহিত্য রচনা করেছেন এবং ওনার আলোচিত সাহিত্যগুলো অনেকবার চাকরি পরীক্ষায় এসেছে। আমাদের বেশ কিছু কবি সাহিত্যিকের প্রকৃত নাম আসে। এরপরে কাজেম আল কুরাইশি, কাইকুবাদ। এরপরে আসুন হচ্ছে এই শেখ আজিজুর রহমান, এটা ওনার নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। শওকত উসমান, শওকত উসমানের প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। আর শেখ আজিজুর রহমান ছদ্মনামে তিনি কি, মূল নাম তিনি সাহিত্য রচনা করেছেন কি, এটাকে বাদ দিয়ে শওকত উসমান ছদ্মনামে তিনি সাহিত্য রচনা করেছেন। এখন আসুন, এই প্রশ্নটা এসেছিল যখন, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। ওনার ছেলে ওই সময় একজন মন্ত্রী ছিলেন ইয়াসেফ ওসমান, অর্থাৎ বাংলাদেশ সরকারের সর্বশেষ সরকারের স্থাপত্য বিষয়ক মন্ত্রী ছিলেন ওনার ছেলে ইয়াসেফ ওসমান। এই প্রশ্নটা অনেকবার আসছে, অর্থাৎ শওকত ওসমান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসতো তখন। কেন প্রশ্ন আসতো আশা করি বুঝতে পেরেছেন। কাকনিদ্রা শব্দটির অর্থ কি? এটা হচ্ছে একটা বাগধারা। কাকনিদ্রা মানে কি? কাক যখন নিদ্রায় যায় তখন সে কেমন নিদ্রায় যায়? আহ চিৎপটাং। হ্যাঁ, সেটা কিন্তু এরকম না। কাক নিদ্রায় গিয়েছে, আপনি পাশে একটা শব্দ করেছেন, লাফ দিয়ে দিবে, ওড়াল দিবে, তার মানে হচ্ছে কি অগভীর নিদ্রা। এবং সে খুব সতর্ক আছে, আপনি চাইলেই কাক ঘুমিয়ে আছে সেখানে গিয়ে ধরে ফেলবেন, এটা কঠিন। তার মানে কাক নিদ্রা বলতে আমরা কি বুঝি? অগভীর নিদ্রা, গভীর নিদ্রা না, এবং সতর্ক থাকতে হবে। এখন আমি ঘুমাইছি তো ঘুমাইছি, হ্যাঁ, আমার ধাক্কায় দিয়ে আমি উঠি না, খোঁজ পাই না, আমার মানি ব্যাগ পকেট থেকে নিয়ে গেলেন, ফোন নিয়ে গেলেন, কিছু আমার খোঁজ খবর নাই, এরকম না। মানে অগভীর, খুব গভীর না, আবার সতর্ক আছে, এরকম নিদ্রাকে বলে কাক নিদ্রা।
কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন, কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুর কোন সাহিত্য রচনা করেছেন? দেখুন চারটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা হচ্ছে বসন্ত নাটক, তার তাসের দেশ নাটক, কালের যাত্রা নাটক, ক্ষণিকা, এটা একটা কাব্যগ্রন্থ। কোনটা উৎসর্গ করেছেন এই চারটার মধ্যে থেকে? আমরা প্রথমেই যাব রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলকে কি উৎসর্গ করেছেন এটা আপনারা কমেন্টে লিখুন, আমরা একটু আলোচনা করি উল্টা প্রশ্নটা। রবীন্দ্রনাথ ঠাকুর তো এটা করেছেন, তাহলে নজরুল কি করেছেন? নজরুলের একটা বিখ্যাত কাব্য ছিল সঞ্চিতা। এই সঞ্চিতা কাব্যটি উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। সঞ্চিতা কাব্যগ্রন্থ, সঞ্চিতা, এই সঞ্চিতাটা ছিল কাজী নজরুল ইসলামের লেখা, এটা উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি উৎসর্গ করেছেন কাজী নজরুল ইসলামকে, বসন্ত নাটক। কিন্তু দেখুন এখানে সঞ্চয়িতা, সঞ্চিতার জায়গায় যদি আমি লিখি সঞ্চয়িতা, তাহলে এটার লেখককে? এটাও প্রাইমারির প্রশ্ন। সঞ্চিতা, সঞ্চয়িতা, সঞ্চিতা এটা রচনা করেছেন কাজী নজরুল। কাজী নজরুল বয়সে জুনিয়র, রবীন্দ্রনাথ বয়সে সিনিয়র। সঞ্চিতা লিখতে বর্ণের সংখ্যা কম লাগে, আর সঞ্চয়িতা লিখতে বর্ণের সংখ্যা বেশি লাগে, এটা মনে রাখবেন। সঞ্চয়িতা মানে বড়, বড় মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, শেষ। আর সঞ্চিতা মানে শব্দই কম লাগে, বর্ণই কম লাগে, এটা রচনা করেছেন কে? কাজী নজরুল ইসলাম। তাহলে সঞ্চিতা এটা কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন। চলুন পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। পরবর্তী প্রশ্ন কি আছে একটু দেখি। নেকড়ে অরণ্য এটা কে রচনা করেছেন? নেকড়ে অরণ্য বাংলা সাহিত্যের একটা বিখ্যাত সাহিত্য, বাংলা সাহিত্যের একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা সাহিত্য নেকড়ে অরণ্য। এই নেকড়ে অরণ্য এই সাহিত্যটি বাংলা সাহিত্যের একটা বিখ্যাত সাহিত্য। এই নেকড়ে অরণ্যকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের মুক্তিযুদ্ধের উত্তরাঞ্চলের একটা চিত্র এখানে তিনি উঠিয়ে ধরেছেন। এই উত্তরাঞ্চলের একটা চিত্র তিনি উঠিয়ে ধরেছেন। আচ্ছা, এখন আসুন এই নেকড়ে অরণ্য কে রচনা করেছেন? আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে এটা যে নেকড়ে অরণ্য যে সাহিত্য আছে এটা কে রচনা করেছেন? একটু আগে বলেছিলাম শেখ আজিজুর রহমান কার নাম? শেখ আজিজুর রহমানের নাম শওকত ওসমান। একই প্রশ্ন, কারণ তার ছেলে তৎকালীন সময় বাংলাদেশ সরকারের একজন স্থাপত্য ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী ছিলেন, তার মানে মন্ত্রীর বাপের নাম আসতেই পারে বাংলা সাহিত্যে। একই প্রশ্নে দুইটা প্রশ্ন আসছে, একই পরীক্ষার মধ্যে দুইটা প্রশ্ন আসছে বাংলা সাহিত্যে। নেকড়ে অরণ্য, শওকত ওসমান, thank you. দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন, অর্থাৎ মাগরিবের নামাজের আজান হয়ে যাওয়ার পরপরের সময়টা, অর্থাৎ একেবারে অন্ধকারও হয়নি আবার একেবারে দিনের আলোটাও আছে এরকম না, কিন্তু দুইটার মাঝখানে, মানে ওই যে চর্যাপদের ভাষার মতো আলো আধারি, কিছুটা আলো কিছুটা আধার, এটাকে বলে হচ্ছে গোধূলি। ইংরেজিতে বলে কি? টোয়াইলাইট। জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়, এই চরণটিতে জেলে এই শব্দটা কোন কারকে কোন বিভক্তি? জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়, মাছ ধরার কাজ কে করে? জেলে করে। যে কাজ করে তার নাম কর্তা। তাহলে কর্তৃকারক আছে কোথায়? ক এবং ঘ।
মূল শব্দটা কি? মূল শব্দটা কি জেল নাকি জেলে? তাহলে সপ্তমী বিভক্তি হবে না। কেন? এখানে তো শব্দটা জেল না, শব্দটাই জেলে, তার মানে কোনো বিভক্তি নাই, সপ্তমী বিভক্তি হবে না। যে শব্দে কোনো বিভক্তি না থাকে তাকে আমরা কি বলি? যে শব্দে কোনো বিভক্তি না থাকে তাকে আমরা বলি শূন্য বিভক্তি। তাকে কি বলে? শূন্য বিভক্তি। শূন্যের অপর নাম হচ্ছে প্রথমা, কর্তৃকারকে প্রথমা বিভক্তি। শেষ। প্রশ্নটা অনেক জটিল কিন্তু না, কিন্তু আপনাকে বুঝে উত্তর দিতে হবে। প্রশ্নটা আপনাকে বুঝে উত্তর দিতে হবে। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয় বলেন তো? মাত্র বের করলাম, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়াই। এখানে এ জেলে, জেলে কোনো বিভক্তি নাই। এখন যদি বলতাম চায়ের বাগান, চা বাগান, এই যে চায়ের, এখানে একটা এর বিভক্তি আছে। বিভক্তিটা কোন ক্ষেত্রে কাজে লাগে? কারকের ক্ষেত্রে কাজে লাগে। শুধু কারকের ক্ষেত্রে বিভক্তিটা কাজে লাগে। কারকের ক্ষেত্রে বিভক্তিটা কি করে কাজে লাগে। তাহলে বিভক্তি কোথায় প্রয়োজন? কারকে প্রয়োজন। যদি আপনার কারক না থাকতো তাহলে সমাস দিতে পারতেন, কারণ তৎপুরুষ সমাস থেকে বিভক্তি লোপ পেয়ে একটা নতুন সমাস হয়। তৎপুরুষ সমাস থেকে একটা বিভক্তি লোপ পেয়ে তখন নতুন একটা সমাস সাধিত হয়, তখন এটাকে আপনি সমাস সাধিত দিতে পারতেন যদি কারক না থাকে অপশনের মধ্যে। নিশীথিনী অর্থাৎ কি রাত্রি, এটা মনে রাখার কিছু কৌশল আছে, মনে রাখবেন। এক দুই এক দুই, এক দুই মানে কি? এক মানে প্রথম, প্রথম মানে হয়তো রস্বইকার নয়তো রস্বউকার, দুই মানে হয়তো দীর্ঘইকার নয়তো দীর্ঘ উকার। তার মানে আমার কি কি লিখলাম এখানে? এক দুই এক দুই। নিশীথিনী বানানের মধ্যে সঠিক বানান কোনটি? যত বানান আসুক না কেন, মুহূর্ত, এই মুহূর্ত বানানের মধ্যে এক দুই এক, শারীরিক, এখানে কি হবে? দুই দুই এক নাকি দুই এক দুই? এটা একটু নিজেরা মুখস্থ করে নেবেন, একটু কৌশলে পড়তে হবে, না হলে সকল চাকরির পড়া আমাদের মাথায় থাকে না। এক দুই এক দুই, তাহলে কোনটার সাথে মিল আছে? এক রসইকার দুই দীর্ঘইকার, এক রসইকার দুই দীর্ঘইকার, এক দুই এক দুই, নিশীথিনী। এরপরে আসুন ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে আমাদের কবি শামসুর রহমান একটা বিখ্যাত কবিতা রচনা করেছিলেন, তার নাম কি? আসাদের ষাট। এই আসাদের ষাট কবিতার রচয়িতা হচ্ছে আমাদের শামসুর রহমান। কেন? তিনি বাংলা সাহিত্যের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এবং হচ্ছে জাতীয়তাবাদ ভিত্তিক অনেকগুলো কবিতা রচনা করেছেন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল ভাঙলো, স্বাধীনতা তুমি। এরপরে রচনা করেছিলেন বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। কাকে নিয়ে? ভাষা আন্দোলনকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে তিনি কবিতা রচনা করেছেন। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের চারজন শহীদ ছিল। বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সাল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদকে পাকিস্তান পুলিশ গুলি করে হত্যা করে, তার ঠিক ও পরের দিন সকালবেলায় তিনি এই কবিতাটি পত্রিকায় প্রকাশ করেন, আসাদের ষাট। তিনি কবিতাটি লিখেন আসাদের ষাট। এরপর আমরা দেখতে পাই তিনি পরবর্তীতে প্রতিক্রিয়ার স্বরূপ যখন চব্বিশ জানুয়ারিতে মতিউর মারা গেল, পনেরোই ফেব্রুয়ারিতে সার্জেন্ট জহুরুল হক মারা গেল, এরপরে আঠারোই ফেব্রুয়ারিতে শামসুজ্জোহা স্যার মারা গেলেন, তখন তিনি আবার কবিতা লিখতে বসলে ব্রিটিশ সরকার ওনার কলমকে ধরে দিলেন, আটকে দিলেন, তিনি আর লিখতে পারলেন না তখন। মানে এই আসাদের ষাট কবিতাটি বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ একটি কবিতা। এরপরে আসুন হচ্ছে অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? দেখুন, অর্বাচীন মানে হচ্ছে নবীন। অর্বাচীন শব্দের বাংলা কি? নবীন। এই শব্দটা একটা কাজ করবেন, আমি যখন সবসময় ক্লাসে একটা কথা বলি, যখনই দেখবেন বিপরীত শব্দ আসছে তখন আপনাকে আগে জানতে হবে যে এর বিপরীত যেহেতু বলছে তাহলে এর সমার্থক শব্দটা কি। সমার্থক শব্দ যদি আপনি জানতে পারেন তাহলে খুব ইজিলি, খুব সহজেই আপনি এটার বিপরীত শব্দটার উত্তর লিখতে পারবেন। সমার্থক শব্দটা আগে জানতে হবে। অর্বাচীনের বিপরীত কি আপনার মতে? প্রাচীন, নবীন, বোকা, বাকি। অর্বাচীন মানে কি? নবীন নাকি প্রাচীন? এইটা একটু মাথায় রাখতে হবে, নাহলে আপনার মাথার মধ্যে পরীক্ষার হলে ঘুরপাক খাওয়া শুরু করবে যে আসলে সমার্থক দিলাম নাকি হচ্ছে বিপরীত দিলাম। অর্বাচীনের বিপরীত হচ্ছে প্রাচীন। অর্বাচীনের বিপরীত কি? প্রাচীন। আর অর্বাচীন মানে কি? নবীন অথবা নতুন, আনাড়ি। নন্দিনী এর বিপরীত শব্দ কোনটি নাকি প্রতিশব্দ? এটা একটু খেয়াল করবেন পরীক্ষার হলে যে আসলে বিপরীত চেয়েছে নাকি প্রতিশব্দ চেয়েছে। চেয়েছে প্রতিশব্দ, আপনি বিপরীত দিয়ে চলে আসলেন, এটা কিন্তু পরীক্ষার হলে মাথায় কাজ করে না। খুব সিরিয়াসলি প্রশ্ন পড়তে হবে। যখন প্রশ্ন পড়বেন শব্দের শেষে না শব্দটা আছে কিনা এটাও খেয়াল রাখতে হবে। আগেরটা চেয়েছে কি বিপরীত, আর এখন চেয়েছে প্রতিশব্দ। প্রতিশব্দ মানে হচ্ছে সমার্থক, মানে সিনোনিম। এটা সিনোনিমটা কি? নন্দিনী। নন্দিনী মানে মেয়ে। নন্দিনী শব্দের অর্থটা হচ্ছে কন্যা বা মেয়ে, তাহলে এটার সমার্থক শব্দ হচ্ছে তনয়া। তনয়া শব্দের অর্থ মেয়ে। আত্মজা, তনয়া, হ্যাঁ, মেয়ে ছেলে, ছেলে মানে ছেলে। আর এটা সমার্থক শব্দ যখন বলবো মেয়ে ছেলে, তার মানে শুধু মেয়ে। মেয়ে ছেলে মানে হচ্ছে শুধু মেয়ে। আচ্ছা, এখন আসুন এরপরে যাবেন হচ্ছে মীর মোশাররফ হোসেনের জন্মস্থান কোথায়? মীর মোশাররফ হোসেন বাংলা সাহিত্যের মুসলিম ঔপন্যাসিকদের মধ্যে প্রথম উপন্যাস লিখছেন। মুসলিম নাট্যকারদের মধ্যে তিনি প্রথম নাটক লিখছেন। বাংলা সাহিত্যের বসন্ত কুমারী, বিষাদ সিন্ধু, উদাসীন পথিকের মনের কথা, দুজীবন এর মতো বিখ্যাত সাহিত্য রচনা করেছেন এই মীর মোশাররফ হোসেন। কুষ্টিয়া জেলার লাহিনীপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। কুষ্টিয়া জেলার লাহিনীপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন মীর মোশাররফ হোসেন। নিচের কোনটি মৌলিক শব্দ? মৌলিক মানে কি? যাকে ভাঙ্গা বা বিশ্লেষণ করা যায় না। দেখুন, একটা শব্দ আমি বারবার বারবার আমার প্রত্যেকটা ক্লাসে বলে থাকি, সেটা হচ্ছে এই নাইন টেনের বোর্ড বই মানে পুরাতন কপি মনির চৌধুরী স্যারের বইটা পড়বেন। দুই হাজার চব্বিশ সালে এসেও একটা বইয়ের প্রশ্ন কিন্তু এখানে নতুন বোর্ড বই থেকে করা হয়নি। এই প্রশ্নটা হুবহু বই থেকে করা, যে ওখানে লেখাই আছে মাত্র চারটা শব্দ, গোলাপ, নাক, লাল, তিন, চারটা শব্দ লেখা পড়বে। মৌলিক শব্দ কোনটি? যাকে ভাঙ্গা বা বিশ্লেষণ করা যায় না তার নাম হচ্ছে মৌলিক। ধাতু যোগ ন ধাতব, মনোযোগ ন মানব, এক যোগ অঙ্ক একাঙ্ক। শব্দকে সবগুলোকে ভাঙা যায়, কিন্তু গোলাপ শব্দটাকে ভাঙা যায় না।
গোলাপ শব্দটাকে ভাঙা যায় না, এজন্য এটাকে বলে হচ্ছে মৌলিক শব্দ। এজন্য আপনাকে বোর্ড বই পড়ার এবং এর কোনো বিকল্প নেই। আর আমাদের বিদ্যাবাড়ির লেকচার শিট বাংলাকে সাজানো হয়েছে নাইন টেনের পুরাতন বোর্ড বই এর আদলেই। বা গাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কি? যদি কোনো শব্দের মাঝখানে দেখেন বর্গীয় তৃতীয় বর্ণ উঠিয়ে দিবেন, তাহলে প্রথমে থাকে বা, এরপরে কি থাকে আ রম বর। বর্গীয় তৃতীয় বর্ণ যদি কোনো শব্দে থাকে ওই বর্গীয় তৃতীয় বর্ণের প্রথম বর্ণ বসাবেন। গ বর্গের প্রথম বর্ণ কি? ক, হয়ে গেল। কিন্তু দেখুন বাক যোগ অম্বর, বাক যোগ আড়ম্বর, বাক যোগ আড়ম্বর। এখন এখানে আ মানে একটা স্বরধ্বনি দেয়া আছে, এটা যে ব্যঞ্জন সন্ধি এটা বোঝানোর জন্য প্রথম অংশের শেষ বর্ণের নিচে একটা হসন্ত চিহ্ন দিতে হবে। বাক যোগ আড়ম্বর সমান সমান বাগা আড়ম্বর। সবকটা জানালা খুলে দাও না, এটা কার গান? এটা আমি বলবো না। সবকটা জানালা খুলে দাও না। এর আগে গত বিসিএস আমরা একটা প্রশ্ন দেখেছিলাম, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, প্রাণের বান্ধব বুড়ি বুড়ি হলাম তোর কারণে, শেখ ওয়াহিদ। গাড়ি চলে না চলে না চলে না রে, শাহ আব্দুল করিম। এরপরে মন আমার দেহ গড়ি সন্ধান করি, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমার, ঘরের চাবি আমার ঘরের চাবি পরের হাতে। এই গানগুলো বিভিন্ন সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটার গীতিকারকে, এটা সুরকারকে, প্রথম সুরকারকে, সর্বশেষ সুরকারকে, এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। আমি যখন বাংলা সাহিত্যের ক্লাস নেই, এই ক্লাসগুলো গানে কিন্তু ক্লাসের মধ্যেই বলতে হয়। কেন বলতে হয়? এগুলো তুলিতেও আসে, ভাইভাতেও জিজ্ঞাসা করবে। কে নজরুল ইসলাম বাবু রচনা করেছেন সবকটা জানালা খুলে দাও না। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কি? সমার্থক শব্দ। বেসাতি মানে হচ্ছে কেনা বেচা করা, ক্রয় করা এবং বিক্রয় করা, এটাকে বলে হচ্ছে বেসাতি। এরপরে যাবেন হচ্ছে বাকযন্ত্রের অংশ কোনটি? আমার সর্বশেষ বাংলায় প্রশ্ন ছিল একুশটি। এরপরে বাকযন্ত্রের অংশ কোনটি? আমরা আমাদের আজকের ক্লাসের শেষ পর্যায়ে আসছি। বাকযন্ত্রের অংশ কি? বাকযন্ত্র মানে কি? যে সমস্ত যন্ত্র দ্বারা আমরা কথা বলতে পারি। স্বরযন্ত্র, একদম গলার গোড়া থেকে শুরু করে এই গর্ত থেকে শুরু করে ঠোঁট, সবগুলো। ফুসফুস লাগে, ফুসফুস ছাড়া কোনো ধ্বনি উচ্চারণ করতেই পারি না। দাঁত, দাঁত না থাকলে অনেক বর্ণ উচ্চারণ করা যাবে না। ত, থ, দ, ধ, দাঁতকে স্পর্শ করেছে, তাই এটাকে বলে দন্তবর্ণ। তার মানে দেখুন আমার ফুসফুস লাগবে, স্বরযন্ত্র লাগবে, দাঁত লাগবে, তার মানে কি সব কয়টাই লাগবে। শেষ। এই ছিল আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয়। এতক্ষণ বাংলা ক্লাস করার পর আপনার কি অবস্থা, কি মনে হলো? তবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা কথা বলে রাখি যে আমরা আসলে এই যে লাইভ ক্লাসগুলো যেভাবে নেই, আমাদের মূল ক্লাসের মধ্যে এবং লাইভ ক্লাসের মধ্যে খুব বেশি কোনো ডিফারেন্স আমরা করি না। আর এতক্ষণ আমরা ছিলাম আমাদের বিদ্যাবাড়ির সৌজন্যে ভাষার মাস ফেব্রুয়ারি মাস, মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারিকে উদ্দেশ্য করে আমাদের শ্রদ্ধেয় এমডি স্যার আপনাদের জন্য সকল কোর্সে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন জাস্ট দুই দিনের জন্য। যারা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আপনাকে এই দুই দিনের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে অথবা হচ্ছে কমেন্ট করলেই আমাদের সাথে যুক্ত হতে পারবেন। ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করছি।